আজকের গল্প এক বর্ষা রাতের চায়ের আড্ডা। চরিত্র সমূহে গফুর কাকু, ষাটোর্ধ্ব এক প্রবীণ মানুষ, সারা গ্রামে চা দোকানের আড্ডার প্রাণ। ভৌতিক গল্প বলার জন্য বিখ্যাত। শিবু গ্রামের তরুণ, বয়স ২৫, খুব কৌতূহলী, ভূতের গল্প শুনতে ভালোবাসে কিন্তু খুব ভয় পায়। রফিক চায়ের দোকানের মালিক, বয়স ৪০, ঠান্ডা মেজাজের লোক, সব কিছুকে বাস্তবের চোখে দেখে। কানাই শিবুর বন্ধু, বেপরোয়া স্বভাব, ভূতে বিশ্বাস করে না, প্রায়ই গফুর কাকুকে খেপায়। বর্ষার রাত, ঝুম বৃষ্টি ঝরছে টিনের চালায়। চারিদিকে অন্ধকার, শুধু দোকানের কেরোসিনের বাতির হলদে আলোয় ভিজে উঠেছে চারপাশ। গ্রামের ওই একমাত্র চায়ের দোকানে বসে আছে গফুর কাকু, শিবু, কানাই আর রফিক। চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে, বাইরে বজ্রপাতের শব্দ কাঁপিয়ে দিচ্ছে রাতকে। এ সময় গফুর কাকু বললেন,
শোনো রে, আজ তো এমন এক রাত, যে রাতে ভূতের গল্প না বললেই নয়। শিবু কাপে চুমুক দিয়ে কেঁপে উঠে বলল,
কাকু, ভয় পাব না তো? রফিক হেসে বলল, ভূতের গল্প শুনে ভয় পাওয়ার কিছু নেই, এ সবই কল্পনা। কিন্তু কানাই হেসে উঠে বলল,
চলুন কাকু, শুরু করুন। দেখি আজ আপনি আমাদের কতটা ভয় দেখাতে পারেন।
গফুর কাকু একটু কাশি দিয়ে গল্প শুরু করলেন।
এই গ্রাম থেকে প্রায় 2 কোশ দূরে আছে একটা পরিত্যক্ত শ্মশান। নাম তার কালীপুকুরের শ্মশান। বহু বছর আগে সেখানে সৎকার হতো, কিন্তু এখন প্রায় বন্ধ। আমি তখন তোমাদের মতো তরুণ, বয়স হবে 22-23। একদিন সন্ধেবেলা কাজের সূত্রে আমাকে পাশের গ্রামে যেতে হয়েছিল। ফেরার পথে শর্টকাট ভেবে ওই শ্মশানের ভেতর দিয়েই হাঁটা শুরু করলাম। বর্ষাকাল ছিল, চারদিক ভিজে কাদামাটি, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি যখন মাঝখানে পৌঁছালাম, হঠাৎ শুনতে পেলাম বাঁশির শব্দ।
শিবু হকচকিয়ে উঠে বলল, বাঁশির শব্দ শ্মশানের মধ্যে? গফুর কাকু মাথা নেড়ে বললেন,
হ্যাঁ, এমন বাঁশি শুনলে মনে হয় বুকটা কেঁপে উঠছে। আমি দাঁড়িয়ে গেলাম, দেখি এক ফর্সা ছেলে, সাদা ধুতি পরে, মাথায় খোপা বাঁধা, সে বসে বাঁশি বাজাচ্ছে। আমি ভয় পেয়ে বললাম, কে রে? এখানে বসে কি করছিস? সে ধীরে মুখ তুলে আমার দিকে তাকালো। তার চোখ দুটো অস্বাভাবিক লাল। আর হাসতে হাসতে বলল, এই শ্মশানে কারা আসে জানিস না? আমার বুক ঠান্ডা হয়ে গেল। তারপর হঠাৎ সে অদৃশ্য হয়ে গেল। কিন্তু এটাই শেষ নয়। আমি দৌড়ে পালাতে যাচ্ছি, এমন সময় পিছন থেকে এক মহিলা কাদার শব্দ শুনলাম। দেখি এক মেয়ে, ভিজে সাদা শাড়ি পরা, চুল ভেজা, মুখে কাদা মাখা, হাঁটু গেড়ে কাঁদছে। আমি একটু সাহস করে কাছে গিয়ে বললাম, তুমি এখানে কেন? সে মুখ তুলে তাকাতেই দেখি তার জিভ এক হাত লম্বা হয়ে ঝুলছে। চোখ দুটো রক্তজবা ফুলের মতো লাল। আমি হুঁশ হারিয়ে মাটিতে পড়ে যাই। জ্ঞান ফিরল যখন, তখন দেখি আমি শ্মশানের বাইরে। গ্রামের লোকেরা বলল, আমি অচেতন অবস্থায় সেখানে পড়েছিলাম। কেউ জানে না কে আমাকে টেনে বাইরে এনেছিল।
গফুর কাকু হালকা গলায় বললেন,
এরপর থেকে আমি ওদিকে আর কখনো যাইনি। কিন্তু আজও মাঝে মধ্যে রাতে ওই শ্মশান পেরোলে লোকজন বাঁশির শব্দ শোনে। কেউ বলে ওই ছেলে এখনো বাজায়, কেউ বলে সেই পিশাচিনী আজও ঘুরে বেড়ায়। শ্মশানের পাশে অনেক গরু ছাগল রাতে অদ্ভুতভাবে মারা গেছে। আর যারা সাহস করে রাতে গিয়েছে, তারা কেউ না কেউ অসুস্থ হয়ে ফিরেছে।
গল্প শেষ হতেই শিবু কাপ নামিয়ে ভয় কাঁপতে কাঁপতে বলল, কাকু, সত্যিই নাকি? রফিক হেসে উঠল, এইসব মনগড়া কথা, গফুর কাকুর ভয় দেখানোর চেষ্টা। কানাই বলল,
আমি বাজি ধরলাম, আগামীকাল রাতেই আমি ওই শ্মশানে যাব, দেখি কি আছে।
শিবু ভয়ে বলল, না না কানাই, পাগল হবি না, ওখানে যাওয়া মানা। গফুর কাকু গম্ভীর স্বরে বললেন,
সাবধান করলাম তো, ওই জায়গাটা অভিশপ্ত।
পরের দিন রাত, বৃষ্টি আবার শুরু হয়েছে। কানাই মজা করার জন্য শিবুকে সাথে নিয়ে ঠিক করল, শ্মশানের দিকে যাবে। রফিকও সাথে গেল, যদিও সে বলল, কিছু নেই, শুধু ভয় দেখানোর গল্প। গফুর কাকু তখন চায়ের দোকানে বসে প্রার্থনা করছিলেন, ওরা যেন নিরাপদে ফিরে আসে। তিনজন টর্চলাইট নিয়ে বেরোলো। রাস্তায় কাদা, বৃষ্টি ঝরছে। অবশেষে শ্মশানের ফটকের সামনে পৌঁছে গেল তারা। হঠাৎ টর্চ নিভে গেল, চারপাশ অন্ধকার। ঠিক সেই সময় একটা মৃদু বাঁশির আওয়াজ ভেসে এলো। শিবু চিৎকার করে বলল, ওই তো, আমি তো বলেছিলাম। রফিক ভয় সামলাতে গিয়ে বলল, কেউ হয়তো বাজাচ্ছে। কানাই সাহস দেখাতে ভেতরে ঢুকল। ঢুকতেই দেখল, সামনের চিতার পাশে বসে আছে সেই ছেলেটা, সাদা ধুতি পরে বাঁশি বাজাচ্ছে। হঠাৎ ছেলেটি তাদের দিকে তাকালো। তার চোখে আগুনের মতো লাল আলো। শিবু ভয়ে দৌড় দিল। রফিকও পেছনে সরতে লাগল। কিন্তু কানাই দাঁড়িয়ে বলল, ভূত বলে কিছু নেই। তুই কে রে? ছেলেটা হেসে উঠল। তারপর তার শরীর হাওয়ায় মিলিয়ে গেল। হাওয়া যেন কানে ফিসফিস করে বলল, এখন তোর পালা। কানাই দৌড়ে পালাতে গিয়েও মাটিতে পড়ে গেল। তারপর শিবু ও রফিক তাকে কষ্ট করে টেনে বাইরে বের করল। কিন্তু দেখা গেল, কানাইয়ের গলা থেকে হালকা দাগ পড়েছে, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে চেপেছিল। সে অচেতন অবস্থায় পড়ে রইল। পরের দিন সকালে কানাই জেগে উঠে শুধু বলল, আমি দেখেছি, আমি আর কখনো ওখানে যাব না। গল্প শেষ করে গফুর কাকু চুপ করে চায়ের কাপে চুমুক দিলেন। বাইরে বৃষ্টি তখনও ঝরছে। বজ্রপাতের আলোয় গ্রামের সেই দোকানটা যেন আরও রহস্যময় হয়ে উঠল। শিবু ফিসফিস করে বলল, কাকু, ওই বাঁশিওয়ালা কে ছিল?
গফুর কাকু ধীরে উত্তর দিলেন।
কেউ জানে না, তবে শোনা যায়, বহু বছর আগে এক সঙ্গীতপ্রেমী ছেলে শ্মশানে মারা গিয়েছিল বজ্রপাতে। আর সেই মেয়েটি, সে ছিল এক পিশাচিনী, যে মানুষের আত্মা টেনে নেয়। আমি তাই বলি, বর্ষার রাত, শ্মশান আর বাঁশির শব্দ, এরা কখনো সাধারণ কিছু নয়। চায়ের দোকানের আলো দুলে উঠল বাতাসে। চারজনই একে অপরের দিকে তাকালো। আর সেই মুহূর্তে বাইরে যেন আবার হালকা করে ভেসে এলো বাঁশির সুর।